যত কাণ্ড যাদবপুর বিশ্ববিদ্যালয়। গত পয়লা মার্চ বিশ্ববিদ্যালয়ের চত্বরে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভাকে ঘিরে বাম ছাত্র সংগঠনের সঙ্গে শিক্ষক সংগঠনের বচসায় উত্তপ্ত হয় পরিস্থিতি। শিক্ষক সংগঠনের সভায় যোগ দিতে আসা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে উত্তেজিত ছাত্রনেতাদের ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। জখম হন দুই ছাত্র। শিক্ষামন্ত্রীর গাড়ির চাকায় ইন্দ্রানুজ নামে এক ছাত্র গুরুতর জখম হন বলে অভিযোগ। আন্দোলনকারী ছাত্ররা যাদবপুর থানায় দ্বারস্থ হলে পুলিশ অভিযোগ নেয়নি বলে দাবি ওঠে। এরপর Kolkata হাইকোর্টের নিরপেক্ষ তদন্তের দাবিতে দায়ের করা হয়েছিল মামলা। সেই মামলায় পুলিশকে ভর্ৎসনা করে কেন এফআইআর দায়ের করা হলো না, সেই প্রশ্ন তোলে আদালত। অবশেষে ঘটনার পাঁচ দিনের মাথায় অর্থাৎ বৃহস্পতিবার এফআইআর দায়ের করা হলো। তাতে নাম রয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অধ্যাপক ওম প্রকাশ মিশ্রের নাম রয়েছে ব্রাত্য বসুর গাড়ির চালকেরও। খুনের চেষ্টার ধারায় মামলা রুজু করেছে পুলিশ। যাদবপুরের ঘটনায় ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের বাম ছাত্র সংগঠনগুলিকে নিশানা করে সরব হয়েছে তৃণমূল। দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন কুণাল ঘোষ, সৌগত রায়, অরূপ বিশ্বাস, মদন মিত্রের মতো নেতারা। এবার সেই তালিকায় নাম জুড়ল বিধায়ক রাজ চক্রবর্তীরও।
অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও তারাও কিন্তু উগ্র হতে পারে, দু মিনিট সময় লাগে, কিন্তু জানে যে আমাদের পার্টি সেটাকে সমর্থন করে না। আমাদের পার্টি কখনোই বলবে না যে যাও বিরোধীকে গিয়ে মেরে আসো। এত কিছু ঘটে গেল দু হাজার একুশ সালের ইলেকশনের পরে। আমি দেখলাম দু হাজার উনিশের ইলেকশন যদি দেখো যে জেতার পরে যা ঘটেছিল এখানে, এতগুলো দোকান জ্বালিয়ে দেওয়া, এতগুলো মানুষকে মারা, এতগুলো বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার একুশের ইলেকশনের পরে তুমি বলতে পারবে না দুই একটা ঘটনা ছাড়া, যেটা যেটাকে আমরা নিন্দা করি, যেগুলো আমরা চাই না, সেই ঘটনা ছাড়া একটা কোনো ঘটনা ঘটেছে। সবাই মানুষ নিজের মতো করে থাকতে পেরেছে এবং নিজের মতো করে নিজের দলের বা আইডিওলজির কথা বলতে পেরেছে, সেটা কিন্তু সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
তৃণমূলকে পাল্টা দিতে ছাড়েনি এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। শাসক দলের দাদাগিরির মুখ বুজে সহ্য করা হবে না বলে দিয়েছেন বার্তা।
তৃণমূলকে এই হুঁশিয়ারি আমরা দিয়ে রাখতে চাই যে কাউন্টার, যে অ্যাটাক শব্দটা, বিপরীত শব্দ কিন্তু কাউন্টার অ্যাটাক। যত বেশি অ্যাটাক হবে গোটা রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত আন্দোলনের উপরে, তত বেশি কাউন্টার অ্যাটাকের জন্য যেন তৃণমূলের এই ক্রিমিনালের শাসন তারা যেন প্রস্তুত থাকে।
বর্তমানে অসুস্থ হয়ে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতালের পক্ষ থেকে এক বুলেটিনে জানানো হয়েছে। এদিকে ঘটনার পর মাঝে কয়েকদিন কেটে গেলেও থমথমে বিশ্ববিদ্যালয় চত্বর। কবে স্বাভাবিক হবে বিশ্ববিদ্যালয়, সেই প্রশ্নের খোঁজে শিক্ষামহল। News time.